আসসালামু আলাইকুম, welcome my channel Jakaria's mom. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। তো আজকের ব্লগটা শুরু করছি সকালবেলা নাস্তা খাওয়ার পর। তো এখানে ওর বাবা যেহেতু নাই, আমি একেবারে দুই বেলার ভাত বসাই দিছি, দুপুরে আর রাত্রে। বাচ্চা নিয়ে কষ্ট হয়ে যায়, আর মা বিকেলবেলা আসে না, মাঝে মধ্যে সকালবেলাও আসে না। তো আমি এই জন্য দুই বেলার ভাত এখানে বসাই দিছি। তো আপনাদের সাথে কিছু কথা শেয়ার করব, আমি কেন ইউটিউবে আসলাম বা একটা চ্যানেল খুললাম। এর আগেও কিন্তু আমার একটা চ্যানেল ছিল,
ওই চ্যানেলটা আমি 6 মাস পর্যন্ত চালাই, তারপর বন্ধ করে দিই, কারণ তখন আমি অসুস্থ হয়ে পড়ছিলাম, এই জন্য বন্ধ করে দিছি। তো এত একটা ই ছিল না যে চ্যানেলটা আমার চালু রাখতে হবে, কারণ শখের বশত খুলছি, ভাবছি বন্ধ করে দিই, কি দরকার, আর লাগলে পরে খুলে নিমু, এরকম একটা বিষয় ছিল। তো এখন আবার কেন চ্যানেলটা আমি খুললাম, কারণ কি, তো প্রত্যেকটা কাজের পিছনে কিছু না কিছু কারণ থাকে। তো আমার চ্যানেলটা খোলার পিছনে কিছু কারণ আছে। তোর বাবা বলছিল যে তুমি চ্যানেল খুইলো না, তুমি পারবা না চ্যানেল চালাইতে, কারণ প্রচুর কষ্ট হয়। যখন আমি একটা প্রথমে চ্যানেল খুলছিলাম তখন উনি দেখছে যে কি পরিমাণ কষ্ট করতে হয়েছে আমার। তো উনি বলতেছে এখন তো বাচ্চা আছে, ওদের নিয়ে আরও বেশি সমস্যা হইব। তাই আমি বলছি সমস্যা নাই, যতই কষ্ট হোক আমার চ্যানেলটা চালু রাখবো ইনশাল্লাহ। তো হ্যাঁ, এখন দেখতেছি যে সত্যি অনেক কষ্ট হইতেছে। তখন তো শুধু সামিয়া ছিল, মোহাম্মদ ছিল না, আলী ছিল না, তখন অতটা একটা কষ্ট হয় নাই। এখন অনেক কষ্ট হইতেছে, যেহেতু তিনটা বাচ্চা আর তিনটা বাচ্চাই ছোট, ওদের যত্ন নিয়ে তারপর আবার একটা চ্যানেল চালু রাখতে অনেক কষ্ট হয়। যাদের চ্যানেল আছে বা অনলাইনে কাজ করে তারা জানে একটা চ্যানেলের পিছনে বা অনলাইনে কাজ করতে হইলে কতটা পরিমাণ সময় দিতে হয়। তো ওদেরও আমার রাত্রে ঘুম পাড়ায় তারপরে এই চ্যানেলটার কাজ করতে হয়, এডিট করতে হয় ভিডিওগুলা, তারপর আবার ভয়েস দিতে হয়, তো অনেকটা কষ্ট হয়। তারপরে কিচ্ছু করার নাই, চ্যানেলটা আমার চালু রাখতে হইব। তো আপনাদের যদি একটু বলি যে কেন এই চ্যানেলটা চালু রাখতে হইব, আল্লাহর হুকুম মানতে হইলে আমার এই চ্যানেলটা চালু রাখতে হইব। কারণ আপনারা বলতে পারেন যে এ আবার কেমন কথা, চ্যানেল চালু রাখতে কি আবার আল্লাহর হুকুম লাগে নাকি, আর আল্লাহ কি বলছে নাকি চ্যানেল চালু করো? তো আপনারা অনেকে হাসতে পারেন বা অনেক কিছু মনে করতে পারেন। আমি যে পরিস্থিতিতে আছি আপনারা হয়তো পরিস্থিতিতে নাই। আর এই চ্যানেলটা চালুর পিছনে আল্লাহর হুকুম মানার একটা বিষয় আছে।
আপনাদের যদি আমি সরাসরি বলি যে আল্লাহর হুকুম মানতে হইলে আমার এই চ্যানেলটা চালু রাখতে হবে, আমি আর কিছু বলতে পারবো না। আল্লাহ তাআলা সব জানে, আল্লাহ সবার মনের খবর জানে, যা কেউ জানে না তা আল্লাহ তাআলা জানে। তো আমার মনের বিষয়টা আল্লাহ জানে আমি কেন এই চ্যানেলটা চালু করছি আর আমার উদ্দেশ্য কি। আমি আল্লাহ তাআলার কাছে সবসময় বলি যে আমার যদি কোনো ভালো উদ্দেশ্য থাকে উনি যেন আমার এই চ্যানেলটা চালু করে দেয় বা আমি যেন সফল হই, কারণ এছাড়া আমার কোনো আর উপায় নাই। আর আমি এই বিষয় নিয়ে কথা বলবো ইনশাল্লাহ, আল্লাহ যদি চায়। যখন আমার চ্যানেলটা 1000 সাবস্ক্রাইবার হয়ে যাবে তখন আমি বলবো ইনশাল্লাহ, আল্লাহ যদি হুকুম করে তখন বলবো কেন আমি এই চ্যানেলটা চালু করলাম। আর আপনারা যারা আমার ভিডিওগুলো দেখেন প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর শেয়ার করে দিবেন। আপনারা যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন বা শেয়ার করে দেন আপনাদের কোনো ক্ষতি হবে না, কিন্তু আপনার দ্বারা অনেক উপকার হবে। তো এই বিষয়টা মাথায় রেখে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আমি চ্যানেলটা খোলা হয়েছে এই বিষয়টা জেনে আপনারা কখনো নিরাশ হবেন না ইনশাল্লাহ। তো আপনাদের সাথে কথা বলতে বলতে এই জায়গায় আমি থালা বাসনগুলো ধুয়ে নিতেছি। আর কেউ কিছু জানা থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন কোন বিষয় নিয়ে জানতে চান, আর আমি ইনশাল্লাহ যা জানি আপনাদের কাছে শেয়ার করব, যতটুকু জানি বা পারি আপনাদের কাছে শেয়ার করার চেষ্টা করব। আশা করি আমার পাশে থাকবেন। তো এই জায়গায় থালা বাসনগুলো সুন্দর করে ধুয়ে নিছি। তো এগুলা সকালবেলা নাস্তা খাওয়ার পর থালা বাসন, আপাতত থালা বাসনগুলো সকালে ধুয়ে থুয়ে গেছে, তো আমি নাস্তা খাওয়ার পরে এই কয়টা হয়েছিল আমি এগুলো আবার ধুয়ে নিছি। তো আমি দুপুরে যা হয় ওগুলা ধুয়ে নেই, দুপুরে খাওয়ার পর যা হয় আর রাত্রে খাওয়ার পর যা হয় ওইগুলা রেখে দিই, উনি সকালে এসে ধুয়ে নেয়। তো মা আজকে এখন আসে নাই, তো আমি এই জায়গায় ভাতটা বসাই দিছি। তো দুপুরে দেখি কি রান্না করি। আর আমার কথা যদি আপনারা কেউ কষ্ট পায় থাকেন তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ মানুষ মাত্রই ভুল। এই যে সুন্দর করে ধুয়ে নিছে, বেসিনটাও সুন্দর করে পরিষ্কার করে নিব।
তো এই যে ভাতটা চুলা বসাই দিছি, এখনও বলক আসে নাই, তাই একটা সরা দিয়ে দিছি উপরে। আর এই জায়গায় আলী খেলা করতেছে, মাশাআল্লাহ উনি একটু শান্তশিষ্ট, ওনাকে দিয়ে আর কি বেশি একটা ঝামেলা হয় না। বড় হইলে কী হবো বলতে পারি না, কিন্তু এখন তো চুপচাপই থাকে আর কি, একটু কিনারা এসে পড়ে এই আর কি। এমনিতে এক জায়গায় বসাই দিলে বসে থাকে। তো যেই চাদরটা বিছায় রাখছিলাম কালকে, ওই চাদরটা নষ্ট করে ফেলছে, তো আমি ওইটা আবার রাইখা দিছি সুন্দর করে ধোয়ার জন্য। আর কিছুক্ষণ পরে যে আমার ভাত হয়ে গেছে আর মা আসছে, তো মা আসছে বিদে আমি এই জায়গায় আবার কিছু কাঁঠালের বিচি ছিলা নিছি। আজকে শুটকি দিয়ে কাঁঠালের বিচি রান্না করব। যে কাঁঠালটা আনছিল ওই কাঁঠালের বিচি এগুলা। আর চা বসায় দিছি, এখনও সকালবেলা চা খাইনি। আর ওদের জন্য নুডলস রান্না করে নিতেছি। তোর বাবা যাওয়ার আগে কাজে এই নুডলসগুলো আইনা দিছিল, তো একসাথে দুই প্যাকেটই আইনা দিছে। তো ওদের নুডলস খাওয়ানো হয়ে গেছে, মা এদিকে গোসল করাইতেছে। আর এই জায়গায় আমি কাঁঠালের বিচিগুলো পরিষ্কার করে নিছি। তো বেশিক্ষণ ভিজানো হয় না, এই জন্য উপরে যে লাল আবরণগুলো থাকে ওইটা সুন্দর করে পরিষ্কার করাতে পারি নাই। তারপরেও যতটা সম্ভব সুন্দর করে পরিষ্কার করে নিছি। এখন ভালোভাবে এই যে পাটার উপরে রাইখা ছেঁচে নিতেছি। আমার কাটতে একটু বেশি সময় লাগবে, এই জন্য আমি ছেঁচেই নিতেছি। এই যে এভাবে করে দেখি, কখনো করিনি, এভাবে করে দেখি সহজ মনে হইতাছে। আর কাটতে প্রচুর সময় লাগে, তো এত সময় তো আমার হাতে নাই। তো এই যে যতটা সম্ভব পরিষ্কার করে নিছি। আর এই যে ছেঁচে নিতেছি। তো কাঁঠালের বিচিতে অনেক কষ থাকে, তো আমি এটা সুন্দর করে ধুয়ে নিমু। তো কিছুদিন যাবৎ কুরবানির মাংস খাইতে খাইতে এখন আর ভালো লাগতেছিল না, তখন হঠাৎ হঠাৎ কি করব মনে পড়ছে যে কাঁঠালের বিচি আছে, ওইগুলো দিয়ে শুটকি দিয়ে রান্না করি। আর কিছু বিচি রাইখা দিছি ওর বাবার জন্য, উনি আবার নাকি মাংস দিয়ে খাইবো, এই জন্য রেখে দিছি। উনি আসলে ইনশাল্লাহ কাছ থেকে ওনার রান্না করে দিব। তো এই যে সুন্দর করে ধুয়ে নিতেছি। কাঁঠালের বিচিতে কিন্তু অনেক পরিমাণ কষ থাকে, আমি প্রায় 3 থেকে 4 বার করে ধুয়ে নিব। আর আমি চ্যানেলটা যেহেতু খুলছি অনেক অনেক কথা বলবে, তো ওইসব কথা কান দেওয়া যাবো না, কারণ আমি যখন প্রথমে একটা চ্যানেল খুলছি তখন আমাকে অনেকে অনেক কথা বলছে, তো প্রথম প্রথম তো অনেক খারাপ লাগছে। তো এখন চ্যানেলটা যখন খুলছি তখন বুঝে নিছি যে অনেক কথা অনেক মানুষ বলবে, মানে এগুলা কান দেওয়া যাবো না, এই প্রিপারেশন নিয়ে আর কি চ্যানেলটা খুলছি।
আসলে আপনি যখন না খায় থাকবেন তখন আপনাকে কেউ জিজ্ঞাসা করবো না যে খাইছো কি না, কিন্তু আপনি যখন ভালো থাকবেন তখন জিজ্ঞাসা করার মানুষ আসবে যে তুমি তো ভালো আছো, বা আপনার সাথে সুসম্পর্ক রাখার চেষ্টা করব। যখন আপনি কষ্ট থাকবেন তখন আপনাকে চিনবো না। এই হলো আমাদের সমাজের নিয়ম, কিন্তু সব মানুষ এক না, কিছু কিছু মানুষ আর কি। তো এই জায়গায় আমি কাঁঠালের বিচি সুন্দর করে ধুয়ে তারপর রান্না করে নিচ্ছি। আমার প্রায় রান্নাটা করা শেষ। আর এদিকে বাচ্চারা ঘুমায় গেছে, ওদের খাওয়ায় ঘুম পাড়াই দিছি। ওরা তো এগুলো দেখাইতে পারে না। আমি ডাল রান্না করছিলাম, আমি ডাল দিয়ে ভাত খেয়েছে। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন এবং প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর লাইক দিয়ে দিবেন, শেয়ার করে দিবেন। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করবেন। সবাই অনেক ভালো থাকবেন আর সাবধানে থাকবেন। আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।